হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট এবং কিভাবে আমাদের স্ক্রিন রেকর্ড সারা জীবনের জন্য বন্ধ করে দিব যেন কেউ নিতে না পারে। আজকের ভিডিওতে আমরা দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখান থেকে চলে যাবো হোয়াটসঅ্যাপের মধ্যে, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমরা একটা নতুন অ্যাকাউন্ট খুলে নিয়েছি। এখানে একটা অ্যাকাউন্ট আমাদের শো করতেছে। এই অ্যাকাউন্টের মধ্যে এই অপশনটা চালু থাকার কারণে কি হচ্ছে না, স্ক্রিনশট এবং স্ক্রিন রেকর্ড আমরা কেউ করতে পারতেছি না। তো আমরা কি করবো, এই সেটিংসটা কীভাবে করবো, করার জন্য আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখানে লেখা আছে সেটিংস, আমরা সেটিংসের উপর ট্যাপ করে দিব। সেটিংসের উপর ট্যাপ করার পর এখান থেকে আমাদের প্রোফাইলটা শো করতেছে। আমাদের প্রোফাইলের স্ক্রিনশট এই অপশনটা চালু করার পর কেউ নিতে পারবে না। স্ক্রিনশট নিতে গেলে স্ক্রিনশট হবে না এবং স্ক্রিন রেকর্ড করতে গেলে আমাদের এই স্ক্রিন রেকর্ডও হবে না এই অপশনটা চালু করার পর। তো আমাদের এখান থেকে আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। অবশ্যই এটা আপনার প্রোফাইলের মধ্যে কাজ করবে, আর সেটের অপশনের মধ্যে এটা কাজ করবে না। স্ক্রিনশট এখানে হবে কিন্তু স্ক্রিন রেকর্ড হবে না। তো আমরা কি করব, এখান থেকে আমরা এখানে অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিব। অ্যাকাউন্টের উপর ট্যাপ করার পর এখান থেকে অনেকগুলো অপশন শো করতেছে। আমরা কি করবো, সিকিউরিটি অ্যান্ড নোটিফিকেশন বাটনে ট্যাপ করে দিব। এখান থেকে ট্যাপ করার পর এখানে অনেকগুলো অপশন শো করতেছে। এখান থেকে আপনি চাইলে এই কন্ডিশনগুলো আপনি পরে নিতে পারেন। তো আমরা কি করব, এই অপশনটা অন করে দিব। এখানে এই অপশনটা show notification on this device, এখানে ট্যাপ করে দিব। এটা ট্যাপ করার পর এখান থেকে আমাদের কেউ আর কি করতে পারবে না, স্ক্রিনশট এবং স্ক্রিন রেকর্ড দিয়ে আমাদের কি ভিডিও করতে পারবে না, কিছু করতে পারবে না। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।